কাক যেমন কুৎসিত, তেমনি তার কণ্ঠটাও কর্কশ। খাবারের সন্ধানে ঘাটাঘাটি করে নোংরা বর্জ্য। কিন্তু এই পাখিকে আধুনিক বিজ্ঞানীরা বলেছেন বুদ্ধিমান। চোদ্দশো বছর আগে পবিত্র কুরআনেও দেয়া হয়েছে এই পাখির বুদ্ধিমত্তার বর্ণনা। মানুষের ভাষায় কথা বলতে না পারলেও এই পাখি গুনতে পারে এক থেকে চার পর্যন্ত, মনে রাখতে পারে মানুষের চেহারা, ব্যবহার করতে পারে হাতিয়ার। আচার আচরণ দলবদ্ধ কাজে প্রকাশ পায় তার নিজের সামাজিকতা ও গণতান্ত্রিক চেতনা। দুর্ভাগ্যের প্রতীক সহ এই পাখিকে নিয়ে রয়েছে অনেক কুসংস্কার ও মন্দ কথা। এমনকি কাকের মাংস তিতকুটে হওয়ায় শিকারীরাও আগ্রহ দেখায় না এই পাখির ওপর। এত কিছুর পরও কাক ভুটানের জাতি পাখি। আদম আলাইহিসসালামের সন্তান কাবিলকে আল্লাহ তাআলা কাকের মাধ্যমে দাফনের শিক্ষা দেন। সেই ঘটনায় সাধারণ কোনো পাখির কথা উল্লেখ না করে কাকের কথা উল্লেখ করায় বোঝা যায় অন্য পাখির তুলনায় কাকের বুদ্ধিমত্তা বেশি। আধুনিক গবেষণা ও অন্য পাখির তুলনায় কাকের বুদ্ধিমত্তার কথা বেশি প্রমাণিত হয়েছে। কোনো মানুষ তার প্রতি ভালো ব্যবহার করলে কিংবা খারাপ ব্যবহার করলে সে চেহারা মনে রাখতে পারে কাক। খারাপ ব্যবহার করলে তীব্র ঠোকরে প্রতিশোধ নিতেও ভুল করে না। গবেষকদের দাবি, কাকের ছোট মস্তিষ্কে বিশেষ ধরনের নিউরনের আধিক্যতা থাকে, যা তাদের গণতান্ত্রিক চেতনা সম্পূর্ণ করে তোলে। তাই তারা দলবদ্ধ হয়ে বাস করে। কাকের ছানা চার সপ্তাহ পরেই বাসা ছেড়ে হয়ে যায় স্বনির্ভর। যেখানে মানুষের মৃত্যুর পর খাবারের ধুম পড়ে যায়, সম্পত্তি ভাগাভাগি ও লড়াই, সেখানে কাক তার প্রতিবেশী কোনো কাকের মৃত্যুতে শেষকৃত্যে অংশগ্রহণ করে। সমীক্ষায় দেখা গেছে, যদি কাক কোথাও মারা যায়, সেখানে আশেপাশে খাবার পড়ে থাকলেও অন্য কাক তা উপেক্ষা করে। এছাড়া অনেক খাবার একসাথে পেলেও ঠেসে গোলা পর্যন্ত খায় না কাক। যতটা প্রয়োজন খেয়ে বাকিটা নিরাপদ স্থানে সঞ্চিত রাখে। এছাড়াও কাক হাতিয়ারের ব্যবহার জানে। অনেক জায়গায় কাককে ভয় দেখানোর জন্য রাখা হয় কাকতাড়ুয়া, কিন্তু অল্প সময়ে কাক বুঝে ফেলে এটা নড়াচড়ার শক্তি নেই। তখন থেকে আর কাকতাড়ুয়াকে পাত্তা দেয় না কাক। নিজের থেকে শহর পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কাঁধে তুলে নেয়া এই পাখি প্রকৃতির ঝাড়ুদার বলেই পরিচিত। বিশেষজ্ঞরা বলছে, এইভাবে কমতে থাকলে কাক একসময় বিরল প্রাণীতে পরিণত হবে।